একটা জিনিস আমি বুঝি না, আমি তো আমার কথা হলো যে আমি তো তেনাবো না তাকে না।
চাপ নিতে হবে না, ওখানে দেরি আছে। তোমার ইনচার্জ কোথায়? তুমি তো কনভেনার, ইনচার্জ কই?
সুভাষ দা ভেতরে ওই তো নামলো।
আমাকে ফোন করে বললো তো সমরদা জোনপুরে। আমি বলছি, না, সমরদা মনপুরেই আছে, জোনপুরে নেই।
কোথায় যাওয়া হচ্ছে না জানেন যে সারা দেশের মধ্যে প্রধানমন্ত্রী পাঁচটা এইমসের আজকে উদ্বোধন করছেন ভার্চুয়ালি। তার মধ্যে কাশ্মীর আছে, তার মধ্যে রায়বেরিলি আছে, তার মধ্যে আমাদের কল্যাণী এইমসটাও পড়ছে। দেশের জন্য প্রধানমন্ত্রী দেশের জন্য গরিব মানুষ এবং অন্তিম শ্রেণীর জন্য সব কাজ করে যাচ্ছে। এবং এই এইমসে দেখেছেন আপনি, আমরা চিকিৎসা ব্যবস্থা যেভাবে দিচ্ছে এখানকার এইমসের কর্তৃপক্ষ, আমরা এখান থেকে মানুষের যে গরিব মানুষের যে চিকিৎসাগুলো অন্য হাসপাতালে হয়, রাজ্য সরকার হাসপাতালে হয় না, সেগুলো আমাদের কেন্দ্রীয় সরকার এইমসে পাওয়া যায় এবং আমরা এই ব্যবস্থা করে দিই।
আপনার নাম?
আমার নাম সমর দাস, তপশিলি মোর্চা জেলা সভাপতি।